Hello everyone, hello guys, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। Please join my live. কেমন আছো সবাই? Hello guys, hello guys, hello guys, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। চলে আসলাম লাইভে তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে। যে যে লাইভটা দেখছো একটা করে কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো তোমরা কে লাইভটা দেখছো, কোথা থেকে লাইভটা দেখছো। প্লিজ কমেন্ট করো, সবাই জয়েন হও। সারাদিন কিন্তু প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বোধহয় এবছর বন্যা হবে। যারা যারা লাইভটা দেখছো একটা করে কমেন্ট করো। Hello guys, hello guys, কেমন আছো সবাই? প্লিজ তাড়াতাড়ি করে লাইভটাতে জয়েন হও। যারা যারা লাইভটা দেখছো তারা একটা করে কমেন্ট করো।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? যারা যারা লাইভটা দেখছো তারা একটা করে কমেন্ট করো। খবরটা দিয়ে তো। হ্যালো গাইস, কেমন আছো সবাই? যারা যারা লাইভটাতে জয়েন হচ্ছ একটা করে কমেন্ট করো। Hello friends, hello guys, যারা যারা লাইভটা দেখছো একটা করে কমেন্ট করো, তাহলে তোমাদের সাথে কথা বলতে পারি। পৃথিবীর যত। হ্যালো গাইস, কেমন আছো সবাই?
Madhumita Bong daily blog থেকে আবারও লাইভে চলে আসলাম। আমি মধুমিতা। কেমন আছো সবাই? কমেন্ট করো প্লিজ। কারা কারা লাইভটাতে জয়েন হচ্ছে একটা করে কমেন্ট করো। কারোর দাঁড়ানোর মতো টাইম নাই। হ্যালো গাইস, যারা যারা লাইভটাতে জয়েন হচ্ছে একটা করে কমেন্ট করো। হ্যালো গাইস, কেমন আছো সবাই? তোমরা যদি না কমেন্ট করো কিভাবে বুঝবো যে তোমরা কে দেখছো লাইভটা? হ্যালো গাইস, যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ কমেন্ট করতে ভুলো না। যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ একটা করে কমেন্ট করো। Hello guys, হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। Madhumita bong daily ব্লগের থেকে আমি মধুমিতা চলে এলাম তোমাদের সাথে আরেকবার দেখা করতে, লাইভে আড্ডা দিতে। কেমন আছো সবাই? যারা যারা লাইভটা দেখছো তারা একটা করে প্লিজ কমেন্ট করো। পৃথিবীর যত এসেছি। আমার চ্যানেল যারা যারা দেখছো আমার চ্যানেলটাকে ভিজিট করো, একটা করে লাইক দিয়ে যাও। Very nice pic, thank you, thank you Sangeet, so sweet. আজকে সকালে লাইভে আসতে পারিনি, একটু কাজ ছিল, তাই এখন লাইভে এসেছি। কাল থেকে আবার সকালে করে লাইভে আসবো। কেমন আছো বলো? Thank you. আজকের একটু এখন শ্রাবণ মাস, ভোলে বাবার রিল চলছে। তুমি এত মিষ্টি কথা বলো, সো কিউট। Thank you go. তো ওই জন্য করে ভোলে বাবার গান শুট করছিলাম, সেই জন্য করে এটাই পরে বসে গেছি। তোমার ভিডিও সুপার সুপার হয়েও তো কিছু হচ্ছে না। মিষ্টি মিষ্টি করে কথা বলো, সুপার। Thank you go. Good look. ভিডিওগুলো দেখো। ভোলে বাবা ভিডিও দিয়েছি, শ্রাবণ মাস চলছে, এখনো মন্দিরে যাইনি ভোলে বাবার মাথায় জল ঢালতে, কিন্তু যাব, সোমবার দিন যাব ভোলে বাবার মাথায় জল ঢালতে। খুব ভালো করেছো, প্রতিদিন দেখো। Super, super, super.
আসলে চাই তো খুব ভালো ভালো ভিডিও দিতে, কিন্তু ভালো ভালো ভিডিও দিলেই ভিউজ হয় না। ফলো বাড়বে কবে? মাঝে মাঝে খুব ধৈর্য হারিয়ে ফেলছি গো। আমরা তো খারাপ কিছু করতে পারি না, ওই জন্য করে আমাদের ভিডিও ভাইরাল হয় না। যাই হোক, এই ভদ্র সুইট স্মাইল তোমার ফলোয়ার, thank you go. যারা খারাপভাবে ভিডিও করতে পারে, যারা নোংরামি করতে পারে সোশ্যাল মিডিয়ায় এসে, তারাই এখনকার সময় ভাইরাল। আর আমরা উঠতে পারছি না, এগিয়ে যেতে পারছি না। ও, আমার ভিডিও দেখেছো, কেমন লেগেছে বলো? দেখো, একটা কথা বলি, ইউটিউবের ক্যামেরায় ভিডিও করি তো, ভিডিওর কোয়ালিটি অত ভালো হয় না। আরো ভিডিও বানাও, অবশ্যই ভিডিও তো প্রতিদিনই বানাবো। আচ্ছা সঙ্গীত, বলো কি করো তুমি? সুপার হোস্টিং, thank you go. কি করো বলো? বিয়ে হয়ে গিয়েছে নাকি পড়াশুনো করো, কি করো একটু জানতে চাই। হ্যালো, এই জন্য করে আমি সন্ধেবেলা করে লাইভ আসি না। সন্ধেবেলা করে লাইভে আসলে এই প্রবলেম হয়, কারোর বোধহয় লাইভ দেখার সময় থাকে না, একদম ভিউয়ার্স হয় না। সঙ্গীত বলো কি করো বললে না, পড়াশুনো করো নাকি বিয়ে হয়ে গিয়েছে, সংসারী মানুষ বলো, কিছু বলছে না আর।
লাইভ আসতামই রাত্রি। না গো, রাতে করে লাইভ করলে ভিউয়ার্সটা একটু কম হয়, যেহেতু আমার খুব তো বড় চ্যানেল না, এইটুকুনি চ্যানেল, ওই জন্য কালকে থেকে আবার সকালে করে লাইভ করবো। রাত্রিরে, রাতে কত রাতে গো, কত রাতে একটু বলো তো? আমি নতুন লাইভ করছি, বেশি দিন, দু তিনটে লাইভ করেছি, আমার চ্যানেলে গিয়ে দেখবে। বিজনেস, বিজনেস মানে বুঝলাম না। ও আচ্ছা, তুমি বিজনেস করো, খুব ভালো, খুব ভালো। বিজনেস জব, আচ্ছা। লোডশেডিং হয়ে গেল। যাই হোক, লাইভটা এন্ড করছি, লোডশেডিং হয়ে গেল, আমাদের এখানে কারেন্ট নেই। বাই। কারেন্টটা চলে যায় শালা, আমি যখন লাইভ করতে বসি।